আজকের এই ভিডিওটি U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার সকল সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে এই বছর আপনারা যারা যারা অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা দেবেন এই সমস্ত পরীক্ষাগুলো কোন সময়ে হতে চলেছে। কারণ এই অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা আপনারা প্রত্যেকেই জানেন যে এখানে পরীক্ষা দুটো পার্টে হয়, একটা অ্যাসাইনমেন্ট পার্ট, একটা লিখিত পার্ট। এই যে অ্যাসাইনমেন্ট এটা অনলাইনে হবে এবং লিখিত পরীক্ষা এটা কিন্তু অফলাইনে হবে, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় আপনার যেমন অন্য স্কুলে একটা এক্সাম সেন্টার পড়েছিল, এখানেও কিন্তু ঠিক অন্য একটি স্টাডি সেন্টার যেটা আপনার জন্য এক্সাম সেন্টার, সেখানে গিয়ে আপনাকে কিন্তু পেপার কলমে লিখিত পরীক্ষা দিতে হবে। এবং এখানে আপনারা প্রত্যেকেই জানেন যে সেকেন্ড ইয়ারের দুটো পেপার বাদ দিয়ে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার, এই সেকেন্ড ইয়ারের দুটো পেপার রয়েছে এসি পেপার, এই দুটো পেপার বাদ দিয়ে প্রত্যেকটা পেপার সত্তর নাম্বারের এবং এই সত্তর নাম্বারের মধ্যে কুড়ি নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং পঞ্চাশ নাম্বারের লিখিত পরীক্ষা। এবং এই যে কুড়ি নাম্বারের অ্যাসাইনমেন্ট, এখানে দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই নাম্বার, দশটা প্রশ্নের জন্য কুড়ি নাম্বার। এবারে লিখিত যে পঞ্চাশ নাম্বারের পরীক্ষা সেটা সাবজেক্ট অনুযায়ী তার যে নাম্বার বিভাজন সেটা কিন্তু একটু পরিবর্তন রয়েছে, বাংলার জন্য একটু আলাদা, ইংলিশের জন্য একটু আলাদা, এইভাবে কিন্তু একটু ভাগ রয়েছে। আর সেকেন্ড ইয়ারের যে এসি পেপার, এখানে দশ নাম্বারের অ্যাসাইনমেন্ট, দশটা প্রশ্ন থাকবে, এখানে কিন্তু একটা প্রশ্নের মান এক, অর্থাৎ দশটা প্রশ্নের জন্য দশ। এই যে বিষয়, এই অ্যাসাইনমেন্ট এবং আপনাদের লিখিত পরীক্ষা, এই পরীক্ষা দুটোর জন্য আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ সেটা কিন্তু সবার প্রথমে হবে এবং সেটা কিন্তু একবারেই হবে। অর্থাৎ এই যে পরীক্ষার ফর্ম ফিল আপ যখন হবে, পরীক্ষার ফর্ম ফিল আপ আপনি করলেন মানে আপনি অ্যাসাইনমেন্টের জন্যও করলেন, আবার লিখিত পরীক্ষার জন্যও করে নিলেন। এখানে কিন্তু সেইভাবে সিস্টেমটা থাকে এবং পেমেন্ট সেইভাবে করে দিতে হয়। এটা এতটা বলছি তার কারণ এই বছর ফার্স্ট ইয়ার যারা যারা পরীক্ষা দেবেন ওনাদের কাছে সব কিছু নতুন, তাই বিষয়টা আমি এইভাবে আপনাদেরকে জানাচ্ছি যে এই এক্সাম ফর্ম ফিল আপ যখন হবে, এক্সাম ফর্ম ফিল আপ যখন আমরা করে নেব, তার মানে আমরা অ্যাসাইনমেন্টও দিতে পারবো, আমরা কিন্তু লিখিত পরীক্ষাও দিতে পারবো। এইবারে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে পরীক্ষার form fill up, exam form fill up, এটা কিন্তু ম্যান্ডাটরি একটা ব্যাপার, অর্থাৎ অবশ্যই অবশ্যই করতে হবে। এক্সাম ফর্ম ফিল আপ না করতে পারলে আপনারা কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন না, আর অ্যাসাইনমেন্ট পরীক্ষা যদি না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি লিখিত পরীক্ষা দিতে পারবেন না। ধরা যাক কোনো একজন ছাত্র বা ছাত্রী এক্সাম ফর্ম ফিল আপটা সে করে নিল, এক্সাম ফর্ম ফিল আপ করার পরে অ্যাসাইনমেন্ট তার ধরুন আটটা পেপার, আটটা পেপারের মধ্যে সাতটা পেপারের অ্যাসাইনমেন্ট তিনি দিলেন, একটি পেপারের অ্যাসাইনমেন্ট তিনি দিলেন না বা দিতে পারলেন না। ওই ছাত্র বা ছাত্রী কিন্তু ওই যে পেপারের অ্যাসাইনমেন্টটা দিল না সেই পেপারের লিখিত পরীক্ষাতে উনি কিন্তু বসতে পারবেন না। তাই এক্সাম ফর্ম ফিল আপ সবার প্রথমে হবে, এটা ম্যান্ডাটরি, প্রত্যেক সুপ্রিয় ছাত্রছাত্রী এটা আপনাদের করতে হবে। তারপরে আপনাদের যখন অ্যাসাইনমেন্ট হবে, এই অ্যাসাইনমেন্টেও কিন্তু আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে, অ্যাসাইনমেন্ট পরীক্ষা অবশ্যই দিতে হবে, তারপরে লিখিত পরীক্ষা। এইবারে এই যে এক্সাম ফর্ম ফিল আপ এটা কবে হবে, তারপরে অ্যাসাইনমেন্ট সেটাই বা কবে হবে, তারপরে শেষে থাকবে লিখিত পরীক্ষা। এই সমস্ত পরীক্ষাগুলো কবে হবে? সুপ্রিয় ছাত্রছাত্রী, এখন আমরা রয়েছি আগস্ট। এই আগস্টের শেষের দিকে অর্থাৎ এই মাসের শেষের দিকে এক্সাম ফর্ম ফিল আপের জন্য যে নোটিশ সেটা আসার চান্স একেবারেই কম। সামনের মাস অর্থাৎ সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে কিন্তু আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তার কারণ সেপ্টেম্বর খুব বেশি দেরি করে কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ হবে না। এই মাসের শেষের দিকে হলেও হতে পারে, তবে বেশি চান্স রয়েছে সামনের মাস, সামনের মাসের মিডিল বা তৃতীয় সপ্তাহের দিক করে হয়তো সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ আসবে এবং সেখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হবে যে এই এত তারিখ থেকে এত তারিখ, সাধারণত সাত দিন এক্সাম ফর্ম ফিল আপের জন্য সময় দেওয়া হয়, এই এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত এক্সাম ফর্ম ফিল আপ চলবে, আপনারা এক্সাম ফর্ম ফিল আপটা করে নেবেন। তাহলে এই যে এক্সাম ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিশ, এটার আসার যে চান্স, প্রবল চান্স, সেটা কিন্তু সামনের মাস। এই সামনের মাস অর্থাৎ সেপ্টেম্বর, এই September exam form fill up এবং তারপরে দেখা যাবে এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড ফেজ, তারপরে দেখা যাবে অনেক দিন গ্যাপ থাকবে, কোনো কিছু কোনো নোটিশ নেই। এরপরে আসবে অ্যাসাইনমেন্ট। এই অ্যাসাইনমেন্টটা কবে হবে? অ্যাসাইনমেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে আপনাদের নভেম্বর। সেপ্টেম্বর মাসে যদি এক্সাম ফর্ম ফিল আপ হয় সেক্ষেত্রে অক্টোবর মাসটা কিন্তু কোনো রকম কোনো কিছু ছাড়াই কাটবে। তারপরে অক্টোবরেও হয়তো অ্যাসাইনমেন্ট হতে পারে, তবে প্রবল সম্ভাবনা রয়েছে কিন্তু নভেম্বর, নভেম্বরের একেবারে সেকেন্ড উইক, নভেম্বরের সেকেন্ড উইক উইকের দিক করেই কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের অ্যাসাইনমেন্ট হবে এবং এই অ্যাসাইনমেন্টের দ্বিতীয় সুযোগ কিন্তু দেওয়া হয়। প্রথম দিন হয়তো মানে প্রথমবারে সাত দিন সময় থাকে, তারপরে যদি টেকনিক্যাল কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে হয়তো তিন দিন পরে হয়তো এক্সট্রা দেওয়া হয়, কিন্তু সে আশাটা না করাই ভালো। ওই নভেম্বরের সেকেন্ড উইকের দিক করে আপনাদের সুপ্রিয় ছাত্রছাত্রী অ্যাসাইনমেন্টটা কিন্তু হয়ে যাবে এবং নভেম্বরের অ্যাসাইনমেন্টে যখন হয়ে যাচ্ছে ওই সময়েই কিন্তু সাথে সাথে আপনাদের কিন্তু এক্সাম শিডিউল চলে আসবে, অর্থাৎ এক্সাম রুটিন, কোন ডেটে কোন কোন পেপারের পরীক্ষা হবে, এক্সাম রুটিন, এক্সাম শিডিউল, এটা কিন্তু ইউনিভার্সিটি থেকে পাবলিশ করে দেওয়া হবে। তারপরে আপনাদের নোটিশ আসবে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড। এই যে পরীক্ষায় বসতে গেলে যে অ্যাডমিট কার্ডটা সাথে রাখতে হয়, এই অ্যাডমিট কার্ড সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা কিন্তু এই আপনাদের যে কলেজ স্টাডি সেন্টার সেখান থেকে পাবেন না, কোনো হার্ড কপি পাবেন না, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তখন ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে আপনাকে প্রিন্ট আউট করে নিয়ে আপনাকে কিন্তু নিজেকে একটা হার্ড কপি করে নিতে হবে এবং ওই অ্যাডমিট কার্ডেই আপনার লেখা থাকবে আপনার এক্সাম সেন্টারটা কোথায়, অর্থাৎ কোন কলেজে গিয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে সেই কলেজের নাম, তার যে কোড, স্টাডি সেন্টার কোড এবং সেই এক্সাম সেন্টারটা কোথায়, সেই লোকেশান, সমস্ত কিছু কিন্তু আপনার ওই অ্যাডমিট কার্ডেই থাকবে। এবং কোন দিন কোন পেপারের পরীক্ষা সেটা তো এক্সাম শিডিউল হিসেবে যে নোটিশটা পাবলিশড হবে সেখানেই আপনারা জানতে পারবেন। এবারে লিখিত পরীক্ষাটা কবে হবে? সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যে এই বছরের যে লিখিত পরীক্ষা, এই বছরের লিখিত পরীক্ষা হতে চলেছে ডিসেম্বরের একেবারে শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরের যে থার্ড উইকের পরে পরেই কিন্তু আপনাদের যে এক্সাম, লিখিত এক্সাম, এটা কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী হতে চলেছে। এইভাবেই কিন্তু আপনাদের হবে এবং এটাকে এইভাবে মাথায় রেখে আপনাদের কিন্তু প্রিপারেশানটা নিতে হবে। অর্থাৎ আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ সবার প্রথমে হবে, তারপরেই কিন্তু অ্যাসাইনমেন্ট হবে, তারপরেই কিন্তু লিখিত পরীক্ষা হবে। এবং এই যে exam form fill up, exam form fill up করে নেওয়া মানে আপনি অ্যাসাইনমেন্টেও বসতে পারবেন, আপনি লিখিত পরীক্ষাতেও বসতে পারবেন। এবং এই এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ এই মাসের শেষের দিকে আসার চান্স খুব কম, তবে এলেও মানে আসতে পারে, তবে প্রবল সম্ভাবনা রয়েছে সামনের মাস। সামনের মাসে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ হবে, তারপরে অর্থাৎ সামনের মাস মানে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের পরে অক্টোবর মাসটা হয়তো মানে কোনো রকম কোনো কিছু ছাড়াই যাবে, একেবারে নভেম্বর, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের দিক করেই সুপ্রিয় ছাত্রছাত্রী হয়তো আপনাদের অ্যাসাইনমেন্টটা হবে, তারপরে অ্যাসাইনমেন্টের সেকেন্ড ফেজ দিলেও দেওয়া হতে পারে। তারপরে পরেই আসবে আপনাদের এক্সাম শিডিউল, অর্থাৎ এক্সাম রুটিন, কোন ডেটে কোন কোন পেপারের পরীক্ষা। তারপরে আপনাদের নোটিশ আসবে অ্যাডমিট কার্ড ডাউনলোডের, অর্থাৎ আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, ওটা আপনার পরীক্ষার জন্য, পরীক্ষাতে বসার জন্য একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। আরও একটি ডকুমেন্টস লাগবে, এটা আমরা পরবর্তীতে অন্য ভিডিওতে জানাবো যে লিখিত পরীক্ষায় বসতে গেলে কোন কোন ডকুমেন্টসগুলো সাথে রাখতে হবে। এবং এই যে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডের কোনো রকম কোনো হার্ড কপি আপনারা স্টাডি সেন্টার থেকে পাবেন না, আপনাকে নিজেকেই হার্ড কপি করে নিতে হবে। সেটা কিভাবে করবেন, আপনি ওয়েবসাইট থেকে আপনি যে অ্যাডমিট কার্ড সেটা কিভাবে ডাউনলোড করতে হবে সেটা আমরা দেখিয়ে দেবো। আপনি ডাউনলোড করে নিয়ে আপনাকে প্রিন্ট আউট করে নিয়ে সেটা কিন্তু নিজেকেই হার্ড কপি করে নিতে হবে এবং ওই অ্যাডমিট কার্ডেই আপনারা কিন্তু জানতে পারবেন যে আপনার এক্সাম সেন্টারটা কোথায়। তারপরে পরেই কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা এবং সেটা সুপ্রিয় ছাত্রছাত্রী হতে চলেছে আপনাদের ডিসেম্বরের একেবারে থার্ড উইকের দিক করে, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিক করে। এই যে আপনাদের অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা সংক্রান্ত এবং এক্সাম ফর্ম ফিল আপ সংক্রান্ত আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে সহজ সরলভাবে শুধুমাত্র এই চ্যানেল থেকেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার জন্য প্রত্যেক সুপ্রিয় ছাত্রছাত্রীদেরকে বলবো অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।